আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি একটা নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আজ বানাবো পেঁপে, কাঁচা পেঁপে আর চিকেনের পাতলা ঝোল। স্বাস্থ্যকারী একটা রেসিপি বলতে পারেন বন্ধুরা, দুর্দান্ত স্বাদের, সেরা স্বাদের বলতে পারেন বন্ধুরা। এইভাবে চিকেন আর পেঁপে দিয়ে রান্না করলে এত দারুণ খেতে লাগে বন্ধুরা, আপনি কিন্তু সব ভাত খেয়ে নেবেন, প্লেট প্লেট ভাত খেতে থাকবেন বন্ধুরা, খেয়েও মন ভরবে না, আবার খেয়ে নেবেন ভাত, শেষ হবে না ভাত খাওয়া। এতটা সুন্দর, এতটা ঝোলটা এতটা মজার, ছোট বড় সকলেই কিন্তু পছন্দ করবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি বানাচ্ছি রেসিপিটা। তো এখানে নিয়ে নিয়েছি আমি একটা কাঁচা পেঁপে, বড় সাইজের পেঁপেটা ভালোভাবে আমি কেটে নিচ্ছি। পেঁপে আর এই চিকেনের স্বাস্থ্যকারী রেসিপিটা বন্ধুরা সকলের জন্যে খুবই মজাদার একটা রেসিপি বন্ধুরা, না বানিয়ে খেলে আপনারা কিন্তু বুঝতে একদমই পারবেন না। তো পেঁপেটা ভালোভাবে আমি ছিলে নিচ্ছি, দেখুন ছিলে ভালো করে সবুজ অংশটা আমি ফেলে দিয়েছি। এবারে ভিতরের যে বীজগুলো আমি ভালোভাবে ছাড়িয়ে ফেলে দিচ্ছি। পেঁপেটা খুবই কচি বন্ধুরা, পেঁপেটা খেতে খুবই দুর্দান্ত স্বাদের, এমনি কাঁচা পেঁপেও খেলে শরীরের পক্ষে খুবই উপকারী বন্ধুরা। তো দেখুন পেঁপেগুলো আমি এরকম বড় বড় সাইজের টুংটুং করে কেটে নিয়েছি। তো ভালো করে জল দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি চিকেন, অল্প করে চিকেন দিয়েই রান্না করবেন, খেতে দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা। দেখুন এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, চিকেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এবারে আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে চিকেনটা আমি হালকা করে ভেজে নেব। তো চিকেনের উপরে আমি দিয়ে দিচ্ছি অল্প করে লবণ, অল্প করে হলুদ গুঁড়ো আর অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে চিকেনটা আমি মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে ভালো করে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি তেলে একটু হালকা করে জাস্ট ভেজে নেব, বেশি কড়া করে ভাজতে যাব না বন্ধুরা, যেহেতু পেঁপে দিয়ে রান্না করব। আর এরকম পেঁপে দিয়ে রান্না করতে গেলে এরকম হাড়যুক্ত মাংস নেবেন, তাহলেই কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের লাগে। তো ভাজা হয়ে গেছে একটু, তো আমি প্লেটের মধ্যে তৈরি করে নিচ্ছি। দেখুন তুলে নিয়েছি। এবারে ওই তেলেতেই আমি আলু আর পেঁপেটা ভেজে নেব। আমি এখানে দুটো কি তিনটে বড় সাইজের একটু আলু দিয়েছি। আলু আর পেঁপে দিয়ে রান্না করলে দুর্দান্ত স্বাদের হয়। তো এখানে এবারে পেঁপে আর আলুর মধ্যে লবণ, অল্প করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আমি জাস্ট হালকা করে ভেজে নেব। ভেজে রান্না করলে বন্ধুরা খেতে দুর্দান্ত হয়। একবার অন্তত বাড়িতে ট্রাই করুন, আপনার কিন্তু মুখের স্বাদ একদমই বদলে দেবে। এতটাই দারুণ ঝোল হয় বন্ধুরা, ঝোল দিয়েই কিন্তু আপনি সব ভাত খেয়ে ফেলবেন। তো আমি ওই কড়াতেই অল্প করে ফিরে তেল দিয়ে দিলাম, দিয়ে ফোড়নে আমি দুটো তেজপাতা আর দিয়ে দিলাম তিনটে এলাচ।
তো এবারে এখানে দিয়ে দিয়েছি আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর তিন থেকে চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তো দিয়ে ভালো করে পেঁয়াজটা তেলের মধ্যে ভাজা ভাজা করে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো আদা রসুন বাটাটা দিয়ে আবার আমি পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিচ্ছি। তো এভাবে ভালো করে ভেজে নিতে হবে যাতে গন্ধটা চলে যায় কাঁচা। এবারে অল্প করে জল দিয়ে দেবো, যেহেতু মশলাটা দেবো গুঁড়ো মশলা। তো এখানে নিয়ে নিচ্ছি দু চামচের মতো হলুদ গুঁড়ো, দু চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে আবার আমি ভালো করে কষে নেব। আর এখানে নিয়ে নিয়েছি আমি দুটো টমেটো কুচি। এই টমেটোটা দিলে দারুণ একটা ঝোলটা দুর্দান্ত স্বাদের হয়। তো ভালো করে টমেটো কুচিগুলো দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে ভালো করে কষে নেব মশলাটাকে। দেখুন আমি দু মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম, এবার ভালো করে কষে নিয়েছে। আর দেখুন উপর থেকে তেলটা একটু ছেড়ে দিয়েছে। তো এই অবস্থাতেই আমি পেঁপে আর আলু ভাজাটা দিয়ে দেব। যেটা পেঁপে আর আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে আমি পাঁচ মিনিট ধরে কষে নেব। পেঁপে আর আলুটা মশলার সঙ্গে ভালো করে কষে নেব। আবার পাঁচ মিনিট ধরে আমি কষে নিয়েছি। দেখুন তেলটা উপর দিকে ভেসে উঠেছে, ভালোভাবে কষানো হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন, রঙটা কতটা সুন্দর এসছে। আর এবারে আমি শেষে চিকেনটা দিয়ে ভালো করে আবার কষে নেব। তো পেঁপে, আলু আর মাংস দিয়ে ভালো করে আবার পাঁচ মিনিট কষে নিচ্ছি। যত কষাবেন বন্ধুরা তত কিন্তু স্বাদের হবে বন্ধুরা, সেরা স্বাদের বলতে পারেন এই রেসিপিরা। তো আবার ঢাকনা চাপা দিয়ে ফিরে পাঁচ মিনিট কষে নিচ্ছি। দেখুন আমার কষানো পুরো রেডি। আর কতটা সুন্দর হয়েছে কষানো দেখেই বুঝতে পারছেন। টমেটোগুলো সব গলে গেছে আর দুর্দান্ত স্বাদের হয়েছে বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় রেসিপিটা হয়েছে। এরকম রেসিপি যদি গরম গরম ভাতে থাকেন বন্ধুরা, আর কোনো রেসিপির দরকার হবে না, কোনো তরকারি দরকার হবে না। একটা তরকারি দিয়ে আপনি নিমেষেই ভাত শেষ করে ফেলবেন। তো এবারে আমি অল্প করে জল দিয়ে দিলাম, যেহেতু পেঁপে আলুটা সিদ্ধ হতে হবে সেই জন্য আমি জল দিয়ে ঢাকনা চাপা দিলাম। ঢাকনা চাপা দিয়ে আমি দশ থেকে কুড়ি মিনিট সিদ্ধ করে নেব। তো দেখুন আমার সিদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা এরকমই থাকবে বন্ধুরা, যেহেতু আমি একটু পাতলা ঝোল রাখবো সেই জন্য ঝোলটা আমি এরকম রেখেছি। এবারে শেষে গরম মশলার গুঁড়ো এক চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমার রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। আমি একটু ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন মাশাআল্লাহ আমার রেসিপি পুরো রেডি। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, কতটা কালারটা দারুণ হয়েছে দেখুন বন্ধুরা। আর এই পাতলা ঝোল বন্ধুরা এই গরমে খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো আমি প্লেটের মধ্যে তৈরি করে নিচ্ছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে।
এই গরমে এরকম পাতলা ঝোল খেতে দুর্দান্ত লাগে। আর কাঁচা পেঁপে বন্ধুরা স্বাস্থ্যের প্রতি মানে অতিরিক্ত উপকারী। তো এখানে দেখুন প্লেটের মধ্যে তৈরি করে নিয়েছি, পেঁপেটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে ভাতের সঙ্গে নিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা দুর্দান্ত খেতে হয়েছে বন্ধুরা। এরকম রেসিপি থাকলে বন্ধুরা প্লেট প্লেট ভাত খেয়ে পেট ভরিয়ে নেবেন, আবার যেন মনে হয় খিদে লাগছে, এরকম যদি রেসিপি হয় বাড়িতে। তো ভাতের সঙ্গে আমি নিয়ে নিয়েছি, কালারটাও দুর্দান্ত স্বাদের হয়েছে। আর এইরকম পাতলা ঝোল বানালে খেতে দুর্দান্ত লাগে। পেঁপেটা দেখুন কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। বন্ধুরা রিকোয়েস্ট করছি একবার অত্যন্ত বাড়িতে বানান, এই গরমে খেতে দুর্দান্ত লাগবে বন্ধুরা, ছোট বড় সকলেই কিন্তু পছন্দ করবে এই রেসিপিটা। আর বন্ধুরা কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তো খেয়ে দেখলাম মাশাআল্লাহ দুর্দান্ত স্বাদের হয়েছে, এতটাই মজার হয়েছে, বাড়ির সকলে কিন্তু খুবই খুবই প্রশংসা করেছে বন্ধুরা। আবার বলছে আরেকদিন এই রেসিপিটা বানাবে, খেতে দুর্দান্ত স্বাদের হয়েছে। পেঁপেটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার আসছি কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।